বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব সুন্দর একটা জায়গায় আসলাম, সমুদ্রের কাছে। আমার বাসা থেকে প্রায় 60 কিলোমিটার দূরে। বাস করে আমি আসলাম। বাসটা ওই জায়গায় থামছে, ওই জায়গায় থামে আমি এখানে অবশ্য যারা গাড়ি করে আসে তারা এখানে গাড়ি পার্ক করে রাখতে পারবে। আমি তো গাড়ি করে আসিনি, বাস করে আসছি পাবলিক। 60 কিলোমিটার আসতে আমার থেকে বাসে প্রায় 1.5 ঘন্টার মতো লাগছে, কারণ এটা থেমে থেমে আসে। যদি গাড়ি নিয়ে আসতাম প্রাইভেট কার, তাহলে ওই 50 মিনিটের মতো লাগতো। আর এগুলো হচ্ছে মানুষের বাসা। আমি একটা কাজ করবো, আমি এখানে মূলত এখানে আসি একটা কারণে। আমি একটা এখানে একটা ইয়ে আছে, লাইট হাউস আছে, ওইটা একটু ফিল্ম করবো, কিন্তু অনেক দূরে, অনেক দূরে। ওইটার জন্য আমি আলাদা একটা ফিল্ম করবো 4K-তে। আপাতত এই একটু বিচটা একটু দেখাই আপনাদের, কি সুন্দর। এগুলো হচ্ছে মানুষের বাসা বিচের কাছে। ও নাইস। আমি একটা কাজ করি, আমি কারণ ওয়াটার যে ইয়াটা লাইট হাউসটা একটু দূরে, অনেক দূরে, আমি একটু কাট করি, কারণ ওখানে কিছু মানুষ আছে, ওরা তো পছন্দ করবে না আমি ফিল্ম করলে। আর একটু মানুষের বাসাগুলো দেখায়, বিচের কাছে বাসা। এগুলো মনে হয় কয়েক মিলিয়ন, মানে 5-6 মিলিয়ন ডলারের বাড়ি। আচ্ছা, আমি একটু কাট করি। হ্যাঁ, তো এই যে যেটা বলতে ছিলাম আর কি, কি সুন্দর গাছ দেখেন, কত বড় গাছ, এটা অনেক দূর থেকে আসলো গাছটা। তো এখানে একটা দূরে একটা ইয়ে আছে, ওই যে লাইট হাউস, ওইটার জন্য আমি এটা দূরে অবশ্য অনেক উঁচা পাহাড়ে, এই ক্যামেরা তো জুম না, তাই আমি দেখাতে পারতেছি না। আর এখানে পানি দেখেন কি সুন্দর পরিষ্কার নীল। আর এটা হচ্ছে গলফ মাঠ, ওরা গলফ খেলে। আমি একটা কাজ করবো, 2-3 মিনিট একটা ড্রোন ফুটেজ নিলে এলাকায় পুরোটা একটা বার্ডস আই ভিউ পাওয়া যাবে আর কি। এটা আমি একটু তাও ক্যামেরা ঘুরে আস্তে আস্তে। তো বন্ধুরা, ওই যে পিছনে তো আমি আপনাদের দেখাইছিলাম যে বিদেশে একটা বাড়ি, মানে বিদেশে যে বাড়িগুলা সমুদ্রের কাছাকাছি আছে, এগুলো কিন্তু একটু সমস্যা আছে থাকতে, যেমন ভালো লাগে, যেমন সুন্দর ভিউ থাকবে, পাহাড় পর্বত, নীল পানি, কিন্তু সমস্যা হচ্ছে যেখানে মাঝে মধ্যে ঘূর্ণিঝড় হয়। ঘূর্ণিঝড় যখন হয় তখন এটা বাড়ি টাড়ি সব ভেঙে ভেঙে যায়, মানে প্রবল আকারে হয় কিন্তু অনেক সময়। এই জন্য ওরা কী করে, ওরা ইন্স্যুরেন্স করে রাখে প্রতি মাসে মাসে কিছু টাকা। দেখুন, কিন্তু যেহেতু এই বাড়িগুলা সমুদ্রের কাছাকাছি বা মানে কি দুর্যোগ প্রবণ এলাকা হিসেবে ধরে, ইন্স্যুরেন্স একটু বেশি করে দিতে হয়। আর এই পানিগুলো যে এত নীল, আমি বুঝলাম না কেন। আমাদের দেশে আমি যেমন ধরো আমার হচ্ছে কি যেন আমার শ্বশুরবাড়ি হচ্ছে রামুতে, রামু সদর। আমি তো প্রতি বছর যখন ইয়াতে যাই রামুতে যাই, আমার জায়গাটা খুব সুন্দর, এরকম পাহাড় পর্বত আছে। ওই রামু সদর থেকে সুগন্ধা বিচ কক্সবাজার লোকাল বাস করে যাইতে বেশিক্ষণ লাগে না, 30 মিনিটের মতো লাগে। কিন্তু ওই সুগন্ধা বিচে পানিগুলো এত কালো কেন আমাদের দেশে আমি ঠিক বুঝি না। আর এখানে দেখেন পুরো নীল নীল পানি, ওরে লাইট হাউস আপনারা কি দেখতে পাচ্ছেন কিনা আমি শিওর না, তাই একটুখানি এখানে ইয়াটা মাঠটা একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে ঘাস কাটার মেশিন, এটা অনেক বড় গল্ফের মাঠ। আর যখন জোয়ার হয় পানি দূরে চলে আসে। এখন বাটার সময়, বাটা তো মনে হয়, এই যে দেখেন কত বড় এটা দিয়ে ঘাস কাটে। এটা পুরোটাই হচ্ছে আপনার গল্ফ ক্লাব, বিশাল বড় মাঠ, মানে গল্ফ খেলার মাঠ আর কি। আর ও এখানে একটা ঘটনা ঘটছে আজকে, তো জানুয়ারি 8 তারিখ 2026, এই 31শে ডিসেম্বর, 31 ডিসেম্বরে আমি একটু নামি, দুইটা মারা গেছে। মানে একটা ছেলে এরকম নৌকা নিয়ে ঘুরতে গেছে, বড় বোট, পরে মনে হয় দূরে চলে গেছে, মনে হয় কোনো কারণে এটা উল্টে গেছে। ওদিন একটু বৃষ্টি ছিল, একটু ইয়াও আসছিল কি ওই যে ঘূর্ণি ঝড়ের মতো। 31শে ডিসেম্বর 2025-এ এখানে ডুবে ওরে এখনো পাওয়া যায় নাই মনে হয়। ও আর এখন হচ্ছে সামারে জানুয়ারি মাসে রাত হবে রাত 8:30 বাজে, দিন বড়। এটা নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের দিকে আস্তে আস্তে রাত কমতে থাকবে। 8:30 থেকে 7:30, 6, 6:30, এপ্রিল মের দিকে আবার উইন্টারে বিকাল 5টা বাজে অন্ধকার হয়ে যায়। আর টেম্পারেচার তেমন নাই, সামার হলেও মানে গ্রীষ্মকাল, কিন্তু দেখেন আমি জ্যাকেট পরে আছি, এখানে তেমন কোনো হিউমিডিটি নাই। আর এই যে, আর এখানে আপনি হয়তো দেখতে পাচ্ছেন অনেকগুলো স্পিড বোট। আচ্ছা ওখানে কে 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 ওখানে কি কেউ থাকে কি না কি জানি, বাবারে কত। আমি একবার ওখানে যাইতে চাইছিলাম, কিন্তু স্পিড বোট লাগবে ব্যক্তিগত। একটা স্পিড বোটের দাম $100,000, প্রায় 80 লক্ষ টাকার মতো। সেটা আবার লাইসেন্স করতে হবে সরকারের কাছে, তা না হলে তো লাইসেন্স না করলে স্পিড বোটে লাইসেন্স করতে হয় ইয়ার জন্য, কিসের জন্য? ওদের মাদক চোরা চালানি করতে পারে স্পিড বোট, নাম টাম নাই, কিছু নাই, লাইসেন্স নাই, ধরা তখন সম্ভব হবে না। এই জন্য সবগুলো লাইসেন্স করতে হয় এদেশে যে কোনো যানবাহন, স্পিড বোটও একটা যানবাহন। আমি একটা কাজ করি, ভিডিওটা কাট করি, দূরে গিয়ে আবার একটুখানি সুন্দর একটা ফুটেজ আছে ওইখানে। আজকে অনেক হাঁটা হবে, বাপরে নীল পানি, এখানেও মাছও আছে। এখানে চাইলে যারা থাকে তারা মাছ ফিশিং করতে পারবে, মাছ ধরতে পারবে, ফ্রি মাছ কোনো। আমিও একবার কয়েকবার করছিলাম আমার একটা ফ্রেন্ডের সাথে।
অনেক। ও মাই গড, নীল। আর যে ইয়াটাতে আমি যে যাচ্ছি উপরে, পাহাড়ের চূড়ায় অবস্থিত লাইট হাউস, ওটা নিয়ে ওই হেঁটে হেঁটে গিয়ে বলবো, তা না হলে আপনারা বোরিং লাগবে, আমারও বোরিং লাগবে, বুঝবেন না কিছু, বুঝাই দিতে হবে। আর যেটা সামনে দেখতেছেন এটা কিন্তু মানুষের বাসা না, এটা একটা হোটেল। এবং এই যে ব্রিজটা দেখতেছেন কাঠের গেছে, এখানে মনে হয় কোনো ইয়া চলে, ফেরি চলে, ওই ফেরি যখন আসবে ওইখানে থামবে, আর মানুষ এখানে থাকে, ড্রিঙ্কস ট্রিঙ্কস করে, খাওয়া দাওয়া করে, এই তো। আর এখানে যে আমি তো আগে বলছি আমার অন্যান্য ভিডিওতে, এলাকা মানে কত সবুজ না, কিন্তু পুরাই ফালতু মাটি, এখানে কম কিচ্ছু হবে না, সব আগাছা, এই নামহীন গাছ কতগুলো, নাম না জানা গাছ। তা আমি একটু ক্যামেরা একটু এখানে কাট করি, কারণ আমি চাই না এই ক্যামেরাটা বেশি দীর্ঘায়িত হোক ভিডিও, আপনারা দেখতে পছন্দ করবেন না, বা 12 থেকে 15 মিনিটের বেশি হলে পছন্দ করেন না কেউ অনেকে। এই যে দেখেন এইখানে কতগুলো ছেলে স্পিড বোট, এই যে আমি এই স্পিড বোটের কথাই বলছিলাম, ওরা স্পিড বোটে উঠতেছে, এখন ঘুরতে যাবে। আমোদ প্রমোদ তৈরিগুলোর দাম মিনিমাম $100,000। আচ্ছা, ওখানে ওরা মাছও ধরবে, বসি দেখা যাচ্ছে, মাছ ধরবে ওরা গভীরে গিয়ে। এই যে হোটেলটা চলে আসলাম কাছাকাছি। আচ্ছা, আমি কিন্তু একবার এখান দিয়ে নিচ দিয়ে গেছিলাম, দেখি তো নিচ দিয়ে যাওয়া যায় কিনা, জানান হোটেলের নিচে। এটা পড়ে গেছে। ও মাইরে, দেখি তো এখান দিয়ে একবার গেছিলাম আমি ছোটকালে, এখান দিয়ে। আচ্ছা, আমি গেছিলাম কিন্তু পানি বাড়ছে তো এখান দিয়ে গিয়া, ও কিন্তু এখানে পানি বাড়ছে, মানে এখান দিয়ে এখন তাহলে ঘুরে পার তো হবে আমার তোর। আর ওরা এখানে বেড়া দিছে যাতে মানুষ মাথা টাথা পারবে না কি আবার। ওরে শালা। আমি ওই যে একটু তাহলে আমি নিচ দিয়ে তো যেতে পারলাম না, নিচ দিয়ে ওরা বন্ধ করে রাখছে, তাহলে আমি এখান দিয়ে যাই, ঘুরে যাই। এটা হচ্ছে ওই যে বললাম খাবার হোটেল আর কি, বার, ওরা সুন্দর করে সাজায় রাখছে, সুন্দর ফুলের গাছ টাছ আছে। ও পুরো ভাই এখানে গাড়ি পার্কিং ব্যবস্থা আছে। আর ওই যে আমি নিচ দিয়ে আসতে চাইছিলাম, কিন্তু নিচ দিয়ে তো আসা যাচ্ছে না। আচ্ছা, এখান থেকে কি ইয়াটা দেখা যাচ্ছে কিনা কি জানি, ওই যে লাইট হাউসটা পাহাড়ের চূড়ায়। আজকে অনেক হাঁটা হবে, তাহলে আমি একটু তাড়াতাড়ি যাই। ও মাই রে, ও এখানে তো ক্যামেরা ইয়ে আছে। আজকে যেহেতু সামার তো অনেক পিপল বিচে, আমি বিচে ওদিকে যাবো না, আমি এদিক দিয়ে হেঁটে হেঁটে যাই। ও গাছ, তো আমি ওই যে ওখানটা হাঁটতে হাঁটতে এত দূর চলে আসলাম। এখানে তেমন ইয়া নাই, মানুষ টানুষ নাই। একটা জিনিস আমরা একটু দেখাই, এখানে তো জঙ্গলের মতো আছে। এই যে পানি যে এখানে আছে না, পানি কিন্তু ওই পাশেও আছে। ওই পাশে যাওয়ার রাস্তা হচ্ছে এইটা, মানে কতগুলো রাস্তার মধ্যে এটা অন্যতম এই জঙ্গলের মধ্যে। একটু জঙ্গলটা আপনাদের দেখাই। এগুলো কি গাছ, গাছ টাছ কতগুলা। আর ও ইয়া ওই যে ইয়াটা লাইট হাউসটা উপরে, ও মানুষের জুতাও আছে এখানে। এই যে দেখেন জঙ্গলের মতো যাচ্ছি আমি। এই যে জুতা রাখছে অনেকে আছে। এগুলো কি মানে দুনিয়ার আগাছা, নামহীন গাছ কতগুলা, এগুলো কোনো ইয়া নাই। কি লো পাখির শব্দ শুনতেছিলাম না, চিক চিক চিক। ও মা, আজকে অনেক হাঁটা হইতেছে, হাঁটা ভালো, মানুষ নাকি বাঁচে বেশি হাঁটলে। একটা এগুলো সবুজ গাছ, ও এগুলো কি নামহীন গাছ কতগুলা। ও বালুতে হাঁটতে কষ্ট হচ্ছে আমার। কি গাছ, ওই পাশেও সমুদ্র আছে। আচ্ছা, একটা ঝিঝি পোকা মতো শব্দ শুনতেছেন? চি চি চি, মানে এগুলো এত গভীর জঙ্গল, দিনের বেলাও ঝিঝি পোকা শব্দ শোনা যায়। আর এগুলো পুরো প্রাকৃতিক, কয়েক মিলিয়ন বছর আগে এগুলা হয়ে গেছে আর কি প্রাকৃতিকভাবে। এগুলো কোনো ম্যানমেড না, ওরা যে কাজটা করছে শুধু ইয়া করছে, হ্যালো, শুধু রাস্তাটা বের করছে আর কি ওই পাশে যাওয়ার, এটুকুই। এগুলো এটা কিন্তু ওগুলা ইয়া করে নেই, গাছগুলা অটোমেটিক এগুলা। বালুর মধ্যে এগুলো কি গাছ কি জানি। আর ওই যে লাইট হাউস, আমি ওই পাহাড়ে চড়ে উঠবো, ওটার জন্য আলাদা একটা ভিডিও করবো আর কি। এ দেখো ইয়া বড়শি নিয়ে আসতেছে, মনে হয় মাছ ধরতে যাবে।
Oh my God, sand dunes. আচ্ছা আমি ইয়া করি, কাট করি আমি, কারণ ওদিকে যাবো না, যাইতে আরও 10-15 মিনিট লাগবে। তাহলে আচ্ছা এখানে কি আমি ড্রোন উড়াবো? কিন্তু এই বালুর জন্য ড্রোন উড়ানো এত সম্ভব হবে না। এখানে কি লিখছে? এখানে অনেক কিছু আছে, অনেক নির্দেশনা। এখানে ড্রোন উড়ানো সম্ভব না, কারণ এখানে বালু আছে তো, এটা সমান মাটি না। এই ড্রোনের পাখা যখন ঘুরবে এই বালুগুলো উড়ে মেশিনের মধ্যে ঢুকে যাবে। যদি একটা এরকম একটা ইয়া থাকতো, পাতাটো শক্ত সিমেন্টে বা গাছের, তাহলে একটা ভালো হইতো না ড্রোনটা উঠলে। আচ্ছা দেখি আমি চেষ্টা করে দেখি যদি ড্রোন উড়ানো যায় এই ওইখান থেকে, মাঝখান থেকে দেখি। আর ওই যে ইয়াটা, সেই পাহাড়ের চূড়ায় লাইট হাউস, ওরে বাবাটা কতক্ষণ হতেছে কি জানি। আমি 15 মিনিটের বেশি দীর্ঘায়িত করতে চাই না কোনো ভিডিও। আচ্ছা আমি এখানে দেখি এটা ড্রোনটা উড়াতে পারি কিনা। ওকে, অনেক কষ্ট করে ড্রোনটা ফ্লাই করতে হয়েছে আমার। এই যে দেখেন দুটো বই রাখছি আমি, বইয়ের এটাই মানে ল্যান্ডিং এবং টেক অফ করা একটা ইয়া ইয়া রানওয়ে বানাইছি আর কি, বুঝছেন? কারণ এইসব গাছের মধ্যে এই যে গাছ দেখতেছেন, এগুলো গাছ, তারপর গাছ টাছ এগুলো আছে, এগুলো লাগলে কিন্তু ইয়া পাকা ভেঙে যায় ইয়া ড্রোনের। আমারটা একটা ভেঙে গেছিলো। তাহলে আপনারা বুঝছেন, তাহলে ওই পাশে হচ্ছে ইয়া একটা সমুদ্রের ওই পাশে আছে, আর ওই পাশে আরেকটা আছে। আর একটা জিনিস আপনারা খেয়াল করছেন, ওই যে এখান থেকে দেখা যাচ্ছে ওই যে লাইট হাউসটা। তাহলে লাইট হাউসের জন্য ওয়েট করেন পরবর্তী ভিডিওর জন্য। ওকে, thank you. বন্ধুরা, আমি তো ক্যামেরা বন্ধ করে দিয়েছিলাম, পরে একটা সুন্দর একটা দৃশ্য দেখলাম, চিন্তা করলাম এটাও ক্যামেরা ফ্রেম বন্দি করি। আর আমি তো ওই পাশ থেকে সমুদ্রের ওই পাশ থেকে আস্তে আস্তে এই জঙ্গলের ভিতরে ঢুকে এখানে আসলাম। আর যদি আমি ওই পাশ দিয়ে যাই, ওখানে একটা সমুদ্র আছে, বুঝছেন? তো আমি এই সোজা গেলে ওই পাশে সমুদ্রটা একটু একটু আপনারা দেখানো সম্ভব হবে আর কি। আসেন, ওই যে লাইট হাউসের সাদা চূড়া দেখা যাচ্ছে, ওখানে আমার এখন উঠতে হবে। আজকে অনেক হাঁটা হচ্ছে, বাপরে। ও এগুলো কেমনে সৃষ্টি হয়েছে বাবারে, পাথর দেখছেন বড় বড়। আর ওই যে সমুদ্র এখন দেখা যাবে কই, এটা ইয়ার নাম হচ্ছে ইয়া পাম কি আমার ইয়া, এটা খুঁজে পাওয়া যায় না মাইক্রোফোনটা ছোট, এটা চেঞ্জ করতে হবে আমার। এটা হচ্ছে পাম বিচ, পাম বিচ আরেকটা আছে ইউএসএতে, একটা আছে অস্ট্রেলিয়াতে। আমার তো যেটা মনে হয় ইউএসএ পাম বিচ এবং অস্ট্রেলিয়া পাম বিচ দেখতে কিন্তু সেম মনে হয়, এই জন্য নাম রাখছে। আমি কিন্তু ওই ওখানে অনেক দূর থেকে আসছি, বুঝছেন? বাস থামছে, ওখান থেকে হেঁটে হেঁটে দূরে আসলাম। যতদূর দেখবেন খালি চোখ, খালি বালু। ওই সেগুলো কেমনে সৃষ্টি হলো প্রাকৃতিকভাবে মিলিয়নস অফ ইয়ার্স এগো। আরও কিছু লোক আসতেছে, এই যে। আচ্ছা, ওখানে দূরে একটা খেজুর গাছের মতো দেখা যাচ্ছে, কিন্তু আমার তো মনে হয় ওই পাশ দিয়ে যাওয়া সম্ভব না আমার পক্ষে। তাহলে বন্ধু আজকে এই পর্যন্ত, thank you. একটা ছবি তুলি এই ব্যাকগ্রাউন্ডটা দিয়ে নাকি? আচ্ছা, আমি তো ছবি তুললাম, এখানে কিছু দেখলাম ইটালিয়ান আইছে, ওরাও উপরে উঠতে চাই। Nice. Oh my God, <laughs> you all from Italy?
No, what about you?
I am from Bangladesh.
Bangladesh.
You know, is sharing border with India, Burma.
From yeah, Yes.
Yes, is sharing border with India and Burma.
All right.
You not?
No, no, because Bangladesh is hotter than this.
Yeah?
This is nothing. This is nothing, man. You been to India, Bangladesh?
No, never.
You should go in May. Too hot.
Too hot?
Yeah, in May, summer time.
Oh, no.
This summer is for me is winter.
Like a winter?
Yeah, it's a winter for me, man.
Very crazy.
<coughs> Oh, you can't go this way, I think. Let's see. Oh, আচ্ছা, ওরা ওখানে যেতে। Oh my God. I think it will be too risky, I think. আচ্ছা, ওরা ইটালি থেকে আইছে।
Hey!
Italy, yeah, Roma, Roma. <laughs> ও দৌড় ভাই। আচ্ছা, এখান দিয়ে নিচে যাওয়া সম্ভব না। Yes, bye, see you up there, see you. Police.